আসসালামু আলাইকুম, সংবাদ প্রতিদিনে আপনাকে স্বাগতম। প্রসঙ্গ মিয়ানমার। মিয়ানমারের বর্তমান পরিস্থিতি গভীর সংকটাপন্ন ও নানা দিক থেকে উদ্বেগজনক অবস্থায় আছে। সামরিকজান্তা সরকারের ক্ষমতা দখল এবং রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে দেশটির মানবিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক সংকটের মুখে পড়েছে। ২০২১ সালের ফেব্রুয়ারিতে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে উৎখাত করে সামরিকজান্তা সরকার ক্ষমতা গ্রহণ করে। এর ফলে দেশব্যাপী গণবিক্ষোভ শুরু হয়, যা সময়ের সঙ্গে সঙ্গে আরও সহিংস হয়ে উঠেছে। সামরিক বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলেছে বিভিন্ন জাতিগত গোষ্ঠী ও পিপলস ডিফেন্স ফোর্স। বিশেষত রাখাইন, কাচিন এবং শান প্রদেশের সংঘাত তীব্র আকারে ধারণ করেছে। সাম্প্রতিক সময়ে ব্রাদারহুড অ্যালায়েন্স নামে পরিচিত তিনটি শক্তিশালী জাতিগোষ্ঠী একযোগে জান্তা বাহিনীর বিরুদ্ধে লড়াই করছে। জাতিসংঘের মতে, মিয়ানমারের সেনাবাহিনী দেশটির সাধারণ মানুষের বিরুদ্ধে গণহত্যা, নির্যাতন ও ধর্ষণের মতো অপরাধ চালাচ্ছে এবং ৬,০০০-এর বেশি গ্রাম ধ্বংস করেছে। দেশটি প্রায় ১৭ মিলিয়ন মানুষ এবং মানবিক সহায়তার উপর নির্ভরশীল। চলমান সংঘাতের কারণে কৃষি উৎপাদন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক অঞ্চলে খাদ্য ও পানীয় জলের অভাব এতটাই প্রকট যে মানুষকে গাছের পাতা খেয়ে বেঁচে থাকতে হচ্ছে। রাখাইনের রোহিঙ্গা জনগোষ্ঠীর ওপর নির্যাতন অব্যাহত রয়েছে। প্রায় ১০ লাখ রোহিঙ্গা শরণার্থী বাংলাদেশের আশ্রয় নিয়েছে, তবে তাদের প্রত্যাবাসন নিয়ে এখনও কোনো কার্যকর সমাধান হয়নি। সামরিক গণঅভ্যুত্থানের পর থেকে দেশের অর্থনৈতিক ধ্বংসের মুখে পড়েছে। মুদ্রার মান ব্যাপকভাবে কমে গেছে এবং খাদ্য ও জ্বালানির দাম কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। বিনিয়োগকারীরা দেশ ছেড়ে চলে গেছে এবং অনেক আন্তর্জাতিক কোম্পানি তাদের কার্যক্রম বন্ধ করে দিয়েছে। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ অন্যান্য দেশ জান্তা সরকারের ওপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেছে। এর ফলে দেশের বাণিজ্য ও অর্থনীতিতে আরও চাপ বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশ মিয়ানমারের সঙ্গে রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে, তবে রাখাইনের নিরাপত্তাহীনতা এবং জান্তা সরকারের অনাগ্রহ পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। চীন এবং ভারত আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে কূটনৈতিক প্রচেষ্টা চালাচ্ছে, তবে চীন জান্তা সরকারের প্রতি সহানুভূতিশীল বলে মনে করা হয়। জাতিসংঘ, আসিয়ান এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলো মিয়ানমারের মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, তবে এখন পর্যন্ত কার্যকরভাবে কোনো আন্তর্জাতিকহস্তক্ষেপ দেখা যায়নি।
সামরিক বাহিনীর সাথে সশস্ত্র প্রতিরোধ গোষ্ঠীগুলোর সংঘর্ষ ক্রমেই তীব্র আকার ধারণ করেছে। বিশেষ করে শান এবং কাচিন রাজ্য গুরুত্বপূর্ণ এলাকা নিয়ন্ত্রণের জন্য যুদ্ধ চলছে। জান্তা সরকার জনসমর্থন হারিয়েছে এবং তাদের নিয়ন্ত্রণ অনেক এলাকায় দুর্বল হয়ে পড়েছে। জান্তা সরকারের পতন হলে কীভাবে নতুন সরকার গঠিত হবে এবং তা জনগণের আস্থা অর্জন করতে পারবে কি না, তা একটা বড় প্রশ্ন। যুদ্ধবিধ্বস্ত এলাকাগুলোতে মানবিক সহায়তা পৌঁছানো এবং পুনর্গঠনের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের সক্রিয় ভূমিকা প্রয়োজন। রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসন এবং তাদের নাগরিক অধিকার পুনঃপ্রতিষ্ঠানের জন্য কার্যকর উদ্যোগ নেওয়া জরুরি। মিয়ানমারের সংকট সমাধানের জন্য জাতীয় সংলাপ ও আন্তর্জাতিক চাপ এবং মানবিক সহায়তার সমন্বয় প্রয়োজন। তবে এই জটিল পরিস্থিতির সমাধান পেতে দীর্ঘ সময় লেগে যেতে পারে।